হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটি ছোট্ট ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সবার ভালো লাগবে। এটা ছিল বুধবারের একটা ভিডিও ক্লিপ। বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম। একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট না, এটা একটা সুপার মার্কেটের ভিতরে উপর ফুড কোর্ট ছিল, সেখানে গিয়ে বসেছি। এই যে দেখাচ্ছি চারদিকে সুন্দর কয়েকটা দোকান আছে। ছেলে, বড় ছেলে, আমরা অর্ডার দিয়েছিলাম, অর্ডার অর্ডারের জন্য ওয়েট করছি। তবে খাবারগুলো বেশ এক্সপেন্সিভ ছিল। এখানে আমি বাইরে একটু সুপার মার্কেটটা দেখা দিই। নিচতলা সুপার মার্কেট, উপরে হচ্ছে ফুড কোর্ট। সাথে বাচ্চাদের একটু খেলার জায়গাও আছে, যারা ছোট বাচ্চা নিয়ে আসবে। আমার যেহেতু ছোট বাচ্চা নেই, তা আমার এগুলো নিয়ে ঝামেলা করার কোনো দরকার ছিল না। এখানে এই যে বাচ্চারা খেলাধুলা করছে, এই পুরো এরিয়াটা সেদিন যে সেদিন বেশ ভালো মানুষ ছিল। আমরা এখানে পিৎজা অর্ডার দিয়েছিলাম মিলানো থেকে। পিৎজাটার টেস্ট মোটামুটি বেশ ভালো ছিল, প্রাইস অনুযায়ী ঠিক ছিল পিৎজার টেস্ট। আর অর্ডার দিয়েছিলাম ফুচকা প্লেটার। ফুচকার অর্ডারটাও ফুচকাটাও মোটামুটি ছিল, কিন্তু সবচেয়ে জঘন্য ছিল ড্রিঙ্কস অর্ডার দিয়েছিলাম। যে ড্রিঙ্কস আমি দিয়েছিলাম মিন্ট লেমন, আর বাচ্চারা দিয়েছিল ওরিও শেক। বাচ্চারা বলছে ওদের ওরিও মিল্কশেকটা ভালো ছিল, বাট আমার মিন্ট লেমনটা এত বাজে ছিল বলার বাইরে। আমি এখানে পিৎজা খাচ্ছিলাম, ছেলে গিয়েছে ড্রিঙ্কসগুলো নিয়ে আসতে। আর এই যে এটা হচ্ছে ফুচকা প্লেটার, পঁচিশটার মতো ফুচকা দেয় আর সাথে বিভিন্ন ধরনের টপিং। ফুচকাটার টেস্ট মোটামুটি ভালো ছিল, দামের তুলনায় বেশ এক্সপেন্সিভ, আসলে তিনশো ষাট টাকা নিয়েছে এটা, কিন্তু টেস্ট তেমন। তার থেকে আমাদের ছোটোখাটো দোকানে ফুচকাগুলো অনেক বরং মজা হয়। এই হচ্ছে ড্রিঙ্কস, ড্রিঙ্কসের কালার খুব সুন্দর, বাট ড্রিঙ্কসটা আমারটা খুব বাজে ছিল। এই হলো আজকে আমার ছোট মিনি ব্লগ। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।